নির্বাক বিশ্ব যখন চুপচাপ ভেবেছিল ইরান শুধু কূটনৈতিক চাপে থাকবে, তখন ইরান দেখিয়ে দিল তাদের হাতে এমন এক অস্ত্র আছে যা গুলি নয়, ক্ষেপণাস্ত্র নয়, বরং একটি সমুদ্রপথ। হ্যাঁ, কথা হচ্ছে হরমুজ প্রণালী নিয়ে। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই জলপথটি দিয়ে প্রতিদিন বিশ্বজুড়ে সরবরাহ হয় প্রায় বিশ শতাংশ তেল। এখানকার প্রতিটি জাহাজ যেন বিশ্ব অর্থনীতির ধমনী হয়ে কাজ করে, আর এখন সেই ধমনীতেই ইরান রেখেছে চাপ। সম্প্রতি ইরানের সংসদে একটি বিস্ময়কর সিদ্ধান্ত নেওয়া হয়। হরমুজ প্রণালী বন্ধ করার পক্ষে ভোট দেয় ইরানের সংসদ। সুপ্রিম কোর্ট সেই সিদ্ধান্তকে অনুমোদনও দেয়। এর মানে দাঁড়ায় প্রতিদিন প্রায় এক বিলিয়ন ডলারের তেল সরবরাহ আটকে যাবে। এর পরিণাম ভয়াবহ। আন্তর্জাতিক বাজারে তেলের দাম হু হু করে বাড়বে, যার প্রভাব পড়বে সরাসরি খাদ্য ও ওষুধের দামেও। বাড়বে মূল্যস্ফীতি, কমবে জীবনযাত্রার মান। ধনী দেশগুলোর মধ্যবিত্ত, গরিব দেশগুলোর দরিদ্র জনগণ সবাই অর্থনৈতিক দুর্যোগের কবলে পড়বে। তবে প্রশ্ন হচ্ছে, ইরান কি হঠাৎ এমন সিদ্ধান্ত নিল? না, এটা হঠাৎ সিদ্ধান্ত নয়, এটা এক সুপরিকল্পিত কৌশল। ইরান নিজেদেরকে একটি কৌশলগত অবস্থানে স্থাপন করেছে, একটি গেম চেঞ্জার পজিশনে, এবং তারা এই অবস্থানকে ব্যবহার করছে বিশ্ব রাজনীতির ভারসাম্য ঘুরিয়ে দিতে, যাতে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের একচেটিয়া আধিপত্য কমে যায়। তবে এখানে আরেকটি বড় প্রশ্ন উঠে আসে, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে আসলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে? চীন? না। যুক্তরাষ্ট্র? একেবারেই না। আসলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে ইউরোপ। ইউক্রেন যুদ্ধের আগে ইউরোপ ছিল রাশিয়ার সস্তা তেল ও গ্যাসের সবচেয়ে বড় ক্রেতা, কিন্তু যুদ্ধ ও নিষেধাজ্ঞার পর তারা বাধ্য হয় বিকল্প উৎস খুঁজতে, এবং তখন তারা ঝুঁকে পড়ে মধ্যপ্রাচ্য ও যুক্তরাষ্ট্রের দিকে। আজ ইউরোপের আঠারো পার্সেন্ট তেল ও পনেরো পার্সেন্ট তরল প্রাকৃতিক গ্যাস এলএনজি হরমুজ প্রণালী হয়ে আসে। হরমুজ প্রণালী যদি বন্ধ হয়, তবে ইউরোপ পড়বে চূড়ান্ত সমস্যায়, কারণ তখন রাশিয়া নেই, মধ্যপ্রাচ্য নেই, বিকল্প কেবল যুক্তরাষ্ট্র। অর্থাৎ ইউরোপের তেল নির্ভরতা হয়ে যাবে শতভাগ মার্কিন নিয়ন্ত্রিত। এই মুহূর্তেই প্রকাশ পায় মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী কৌশল। যুক্তরাষ্ট্র আসলে চায় হরমুজ প্রণালী বন্ধ হোক, কারণ এতে চীন সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হলেও তাদের রয়েছে বিকল্প ব্যবস্থা, পাইপলাইন, স্থলপথ এবং রাশিয়ার দীর্ঘমেয়াদী চুক্তি। চীন সামাল দিতে পারবে, কিন্তু ইউরোপ পারবে না। এই মুহূর্তে ইউরোপের রাজনৈতিক স্বাধীনতা ও অর্থনৈতিক নিরাপত্তা হয়ে উঠবে মার্কিন তেলের দয়ার ওপর নির্ভরশীল, আর এটাই চায় যুক্তরাষ্ট্র।
তাদের জন্য এটি একটি নিখুঁত কৌশল, ইরানের মাধ্যমে বিশ্বে একটি সংকট সৃষ্টি করা, যা সরাসরি ইউরোপকে যুক্তরাষ্ট্রের ওপর আরও নির্ভরশীল করে তুলবে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কি এই খেলায় যুক্তরাষ্ট্রের হাতের পুতুল, নাকি তাদের নিজস্ব কৌশলে এক ধাপ এগিয়ে? ইরানের অবস্থান এমন এক জায়গায় যেখানে তারা চাইলেই একটি অর্থনৈতিক ভূমিকম্প ঘটাতে পারে, কিন্তু তারা সেটা এত সহজে করবে না। তারা জানে হরমুজ প্রণালী একটি ট্রাম্প কার্ড। যদি তারা এই ট্রাম্প কার্ড খেলে, সেটি বিশ্ব অর্থনীতিকে কাঁপাবে, যুক্তরাষ্ট্রকে চাপে ফেলবে, আর সবচেয়ে বড় কথা, ইসরায়েলকে পরোক্ষভাবে বিচ্ছিন্ন করে দেবে। বিশ্ব এখন অপেক্ষা করছে কখন, কোথায় এবং কিভাবে এই ট্রাম্প কার্ড খেলা হবে। আর যেদিন সেটা ঘটবে, সেদিন শুধু এক অঞ্চল নয়, কেঁপে উঠবে পুরো বিশ্ব ব্যবস্থার ভিত্তি। হরমুজ প্রণালী এখন আর কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি হয়ে উঠেছে বিশ্ব রাজনীতির হৃদস্পন্দন।